বিসমিল্লাহির রহমানির রহিম। অবিশ্বাসীদের কিছু কিছু ধ্বংসচক্রের বৃত্তান্ত শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অবিশ্বাসীদেরকে এখন সম্বোধন করে বলেছেন, হে আরবের অবিশ্বাসীরা, তোমাদের মধ্যকার কাফেরেরা কি পূর্ববর্তী কাফেরদের চেয়ে শ্রেষ্ঠ, যাদের ধ্বংসের কথা তোমাদের নিকট বলা হয়েছে, যাতে তোমাদের মধ্যকার কাফেরদের উপর ধ্বংসাদেশ প্রবর্তন হবে না? যদি শ্রেষ্ঠ না হয় তবে বাঁচার দ্বিতীয় উপায় হিসেবে এটি হতে পারে যে তোমাদের বিস্তারের জন্য পূর্ববর্তী আসমানি কিতাবে কোন কিতাবে কোনো লেখা থাকা যা তোমাদের মুক্তিসনদ হয়ে যায়, কিন্তু এটিও যখন নেই তবে তবে তৃতীয় উপায় হিসাবে এটি হতে পারে যে দুনিয়ার শাস্তি প্রতিরোধের জন্য তোমাদের মধ্যে এমন প্রবল শক্তি থাকা যার দ্বারা আল্লাহর শক্তির মোকাবেলা করে এটি হটাতে সক্ষম হও। পক্ষান্তরে এটিও নেই, তাই এই ভবিষ্যৎবাণী থাকল যে এরা অচিরেই মুসলমানদের মোকাবেলায় হারবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। অতঃপর দুনিয়া দুনিয়ারই শাস্তি তাদের জন্য শেষ বিচার মনে না করার জন্য বলেছেন। এতে শেষ নয়, বরং তাদের পূর্ণ শাস্তির সময় হলো কিয়ামত। সেই সময়টি মহা কঠিন দুর্যোগের সময় এবং এটি অত্যন্ত তিক্তকর হবে। সেখানে বিপর্যয় দুনিয়া বিপর্যয় অপেক্ষা প্রবল হবে। কোরআন মজিদের এই একটি সূরাই এমন যাতে মানুষের সাথে সাথে পৃথিবীর তৃতীয় ইচ্ছা ক্ষমতা জিন জিনদেরকেও সরাসরিভাবে সম্বোধন করে কথা বলা হয়েছে। আর উভয়কে আল্লাহ তাআলা কুদরাতের পরিপূর্ণতা, অপরিসীমতা, তার সীমা শেষহীন দয়া অনুগ্রহ, তার মোকাবেলায় এদের অক্ষমতা, অসহায়ত্ব এবং তার নিকট এদের জবাবদিহি করার চেতনা অনুভূতি জাগিয়ে আল্লাহর না নাফরমানি করার অতীব উত্তম ও কল্যাণময় ফল সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়েছে। অবশ্য কোরআন মাজিদে আরও কয়েকটি স্থানে এমন সুস্পষ্ট কথাবার্তা রয়েছে যার দরুন মনে হয় যে জিনও মানুষের মতোই স্বাধীন ইচ্ছা ক্ষমতা সম্পন্ন এবং জবাবদিহি করতে বাধ্য জীব। আল্লাহর সাথে কুফরি করা, ঈমান আনা, তার আনুগত্য করা ও নাফরমানি করা এই উভয় ধরনের কাজের স্বাধীনতা তাদের।
রয়েছে এবং তাদের মধ্যে মানব সমাজের মতোই কাফের ও মুমিন, অনুগত ও নাফরমান উভয় ধরনের লোক রয়েছে। নবী ও রাসূল এবং আসমানি কিতাবে কিতাবে প্রতি ঈমান অনু ঈমান গ্রহণকারী গোষ্ঠী তাদের মধ্যে আছে। কিন্তু এই সূরাটি অকাট্যভাবে প্রমাণ করে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন মজিদের দাওয়াত জিন ও মানুষের উভয়ের জন্যই উপস্থিত হয়েছে এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত কেবলমাত্র মানুষ পর্যন্ত সীমাবদ্ধ নয়। সূরার সূচনায় তো কেবলমাত্র মানুষকে সম্বোধন করা হয়েছে, কেননা পৃথিবীর খেলাফত মানুষই পেয়েছে। আল্লাহর নবী রাসূল মানুষের মধ্যে হতে এসেছেন। আল্লাহর কিতাবসমূহ মানুষের ভাষায় নাজিল হয়েছে। কিন্তু পরে তেরো আয়াত হতে মানুষ ও জিন উভয়কে সমানভাবে সম্বোধন করা হয়েছে এবং উভয়ের মাঝে এর একই দাওয়াত পেশ করা হয়েছে। এক এবং চার পর্যন্তকার আয়াতসমূহে বলা হয়েছে যে এই কোরআনের সব কিছু আল্লাহ তাআলার নিকট হতে এসেছে। এই আদেশ আদেশ আদর্শ শিক্ষা দ্বারা মানবজাতির হেদায়েতের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার মূল রহমতের অনিবার্য দাবি, কেননা মানুষের যে মানুষকে এক সচেতন কেননা মানুষকে এক সচেতন ও বিবেক বুদ্ধি সম্পন্ন জীব হিসেবে তিনি সৃষ্টি করেছেন। পাঁচ এবং ছয় আয়াতে বলা হয়েছে, বিশ্বলোকের সমগ্র ব্যবস্থা আল্লাহ তাআলার আনুগত্যের ভিত্তিতে চলছে। পৃথিবী ও সমগ্র আকাশ আকাশমণ্ডলের সমস্ত জিনিসই আল্লাহর বিধানের অধীন ও আনুগত্য। এখানে এক আল্লাহ ছাড়া আর কারো কর্তৃত্ব চলছে না। সাত এবং নয় আয়াতে অন্যান্য একটি মহা গুরুত্বপূর্ণ সত্য বিশ্লেষণ করা হয়েছে, তা এই যে আল্লাহ তাআলা বিশ্বলোকের এই গোটা ব্যবস্থাকে পুরোপুরি ভারসাম্যতা সহকারে ইনসাফের উপর প্রতিষ্ঠিত করেছে। এতে বসবাসকারী সকলকে নিজেদের ইচ্ছামূলক কাজের সীমার মধ্যেও মূল ইনসাফ ও সুবিচার নীতির উপর অবিচল হয়ে থাকবে এবং ভারসাম্যকে কোনোক্রমে চূর্ণ বা ক্ষুণ্ণ করবে না।
দশ এবং পঁচিশ পর্যন্তকার আয়াতসমূহে আল্লাহ তাআলার কুদরত ও বিস্ময়কর কার্যকলাপের কথা বলার সাথে সাথে মানুষ ও জিন যেসব নিয়ামত সামগ্রী ভোগ করেছে তাদের দিকেও ইঙ্গিত করা হয়েছে। ছাব্বিশ এবং তিরিশ পর্যন্তকার আয়াত কয়েকটিতে মানুষ ও জিন উভয়কেই একটি মহাসত্য স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, তাই এই যে এই বিশ্বলোকে এক আল্লাহ ছাড়া চিরন্তন শাশ্বত সত্য আর কেউ নেই, কিন্তু নেই। আর ক্ষুদ্র হতে বিরাটকারের কোনো সত্তাই এমন নেই যা নিজের অস্তিত্ব বজায় রাখা ও অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য দ্রব্যাদি পাওয়ার জন্য প্রতি মুহূর্ত আল্লাহর মুখাপেক্ষী নয়। পৃথিবী হতে নভোমণ্ডল পর্যন্ত দিনরাত যা কিছু হচ্ছে তাই সবই একমাত্র আল্লাহর কার্যকারিতায়।